ছাত্র ভাইদের প্রতি আমারও একটাই অনুরোধ, আমাদের দেশের অভিভাবক, ভোটারবিহীন প্রধানমন্ত্রী, উনি নাকি চলে গেছে বাংলাদেশ ছেড়ে। তারা অবশ্যই ভিআইপি গেট থেকে চলে যাবে, আপনারা সবাই ওদিকে খেয়াল রাখিয়েন, ওদিকেই একটু নজর দিবেন। আর যারা বাংলাদেশের সাধারণ মানুষ আছেন, সবাই একসাথে ছাত্র ভাইদের সাথে আন্দোলনে শরিক হন। আর কতদিন আপনারা আলুর কেজি 70 টাকা করে খাবেন, চিনির কেজি 160 টাকা করে খাবেন, আর কতদিন সহ্য করবেন? এখন সময় আসছে ঘুরে দাঁড়ানোর। তাই যার যা কিছু আছে তাই নিয়ে আপনারা রোডে নামেন ছাত্র ভাইদের সাথে, তাদেরকে হেল্প করেন। আমার মা বোনদেরকেও বলতেছি, আপনারা যা কিছু আছে ঘরের মধ্যে তাই নিয়ে আপনারা আন্দোলনে শরিক হন ছাত্র ভাইদের সাথে। সবাই ভালো থাকবেন আর ছাত্র ভাইদের জন্য দোয়া করবেন। তাদেরকে যা যা কিছু পারেন অবশ্যই হেল্প করবেন। আর সবাই যাদের বাড়িতে ইন্টারনেট আছে, ওয়াইফাই আছে, এগুলো খোলা রাখবেন, কোনো পাসওয়ার্ড দেওয়ার দরকার নাই, পাসওয়ার্ড রিমুভ করে দেন, যাতে তারা ইউজ করতে পারে আর সবাইকে লাইভ দেখাতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।